আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় যৌন নিপীড়নের শিকার দুই বাংলাদেশি নারী উদ্ধার। মালয়েশিয়ায় জাসাসের উদ্যোগে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত। এবং সপ্তাহে 4 দিন 24 ঘন্টা খোলা থাকবে শাহ আমানত বিমানবন্দর।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় যৌন নিপীড়নের শিকার 30 থেকে 34 বছর বয়সী দুই বাংলাদেশি নারীকে উদ্ধার করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার দেশটির ইমিগ্রেশন বিভাগের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোমবার দুপুর 2:30টার দিকে কুয়ালালামপুরে বিশেষ অভিযান চালায় অভিবাসন বিভাগ। পুত্রাজা ইমিগ্রেশন হেডকোয়ার্টারের ইন্টেলিজেন্স অ্যান্ড স্পেশাল অপারেশনস ডিভিশনের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও কর্মীদের একটি দল এই অভিযানে অংশ নেয়। এ সময় যৌন নিপীড়নের শিকার দুই বাংলাদেশি নারীকে উদ্ধার করা হয়। তাদের পরিচয় জানানো হয়নি, শুধুমাত্র বয়স জানানো হয়েছে। ওই দুই নারীর বয়স যথাক্রমে 30 ও 34 বছর। পাশাপাশি ঘটনাস্থল থেকে 36 বছর বয়সী এক বাংলাদেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাকে মূল পরিকল্পনাকারী বলে সন্দেহ করা হচ্ছে। অপারেশন টিম 30 ও 39 বছর বয়সী আরও দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে, যারা সিন্ডিকেটের সদস্য বলে সন্দেহ করা হয়। এছাড়া 50 বছর বয়সী এক বাংলাদেশি গ্রাহককেও গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন বিভাগ।
I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে অ্যাকশন।
ইমিগ্রেশন বিভাগের বিবৃতিতে বলা হয়, বিদেশি নারীদের বিশেষ করে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় 2000 রিঙ্গিতের ভালো চাকরির প্রস্তাব দিয়ে আনার পর তাদের সাথে প্রতারণা করা হয় এবং বিনা বেতনে যৌন দাসী হিসেবে কাজ করতে বাধ্য করা হয়। এছাড়া বিদেশি খদ্দেরদের সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সেবা দিতে তাদেরকে বাধ্য করা হয়েছে। গত এক মাস ধরে ভুক্তভোগীদের কোনো অর্থ প্রদান করা হয়নি, কেবল খাবার ও পানীয় সরবরাহ করা হতো। ইমিগ্রেশন বিভাগ বলছে, যারা মানব পাচার, অভিবাসীদের চোরাচালান বিরোধী আইন 2007-এর অধীনে অপরাধ করেছে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক স্লোগান মাস্টার খ্যাত সাইফ মাহমুদ জুয়েলকে মালয়েশিয়া জাতীয় সামাজিক সাংস্কৃতিক দল জাসাস ও তৃণমূল ছাত্রদল নেতাদের পক্ষ থেকে সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় বুকিত বিনতাংয়ের একটি হোটেলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
জাসাস মালয়েশিয়া শাখার প্রতিষ্ঠাতা আহ্বায়ক শেখ আসাদুজ্জামান মাসুমের সভাপতিত্বেও সঞ্চালনা করেন সদস্য সচিব ইমতিয়াজ আবির। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন যুবনেতা মিরাজ মাঝি। এ সময় উপস্থিত নেতাকর্মীদের মাঝে বক্তব্য দেন অনুষ্ঠানের প্রধান বক্তা মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ, সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন ও ফজলুল করিম সোহরাব, মালয়েশিয়া বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিন, মালয়েশিয়া বিএনপির প্রচার সম্পাদক ও মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক বশির আলম, মালয়েশিয়া বিএনপির সদস্য মালয়েশিয়া যুব দলের আগামীর কর্ণধার মোহাম্মদ জসিম উদ্দিন, যুবনেতা নুরে সিদ্দিকী সুমন, জাতীয় মানবাধিকার সমিতি মালয়েশিয়া শাখার সদস্য সচিব মোবাশ্বের আহমেদ রাব্বি, মালয়েশিয়া যুবদলের দপ্তর সম্পাদক বাদল গারার, মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক এম এম মারুফ এলাহি, মালয়েশিয়া জাসাসের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকারিয়া ও মোহাম্মদ কাউসার আহমেদ, হেল্প সেলের সদস্য ও যুবনেতা এনামুল হক। সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন kuala lumpur মহানগর স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি গোলাম কবির হোসেন, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, সাবেক ছাত্রনেতা তন্ময়, যুবনেতা রিয়াদ মল্লিক সহ আরও অনেকে। সভায় উপস্থিত ছিলেন জাসাস মালয়েশিয়া যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম আহমেদ, মোহাম্মদ মাহফুজুর রহমান, শাওন আহমেদ, হেল্প সেলের সদস্য মাসুম রানা ও ছাত্রনেতা এমডি শিমুল বাসিত সহ আরও অনেকে। শীতকালে ঘন কুয়াশার কারণে ঢাকায় বিমান অবতরণের সমস্যা হলে বিকল্প হিসেবে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান অবতরণের জন্য সপ্তাহে 4 দিন 24 ঘণ্টা বিমানবন্দর খোলা রাখার নির্দেশ দিয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. রোববার শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শনকালে তিনি এই নির্দেশনা দেন। মোহাম্মদ মঞ্জুর কবির ভূঁইয়া বলেন, অতীতে শীতকালীন ঘন কুয়াশার কারণে বিমান ঢাকায় অবতরণ করতে না পারলে তা অন্য দেশের বিমানবন্দরে নিয়ে যেতে হতো। তবে এবার বিকল্প ব্যবস্থা হিসেবে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে সপ্তাহে 4 দিন 24 ঘণ্টা খোলা থাকবে। বাকি 3 দিন সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর একইভাবে চালু থাকবে। ফলে বিকল্প হিসেবে এই দুটি বিমানবন্দরে ফ্লাইট ল্যান্ডিং করানো যাবে। এ সময় বিবেচক চেয়ারম্যান যাত্রী প্রান্তিক ভবন, যাত্রী লাউঞ্জ, রানওয়ে অ্যাপ্রন, নতুন বোর্ডিং বেস, শিশু পার্ক, ড্রাইভওয়ে সহ অন্যান্য চলমান প্রকল্পগুলো পরিদর্শন করেছেন।